আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ত্বককে ফর্সা করার জন্য খুবই কার্যকরী একটি রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি যদি আপনি নিয়মিত আপনার ত্বকে ব্যবহার করেন তাহলে খুবই গ্লোয়িং একটি স্কিন পাবেন। এই উপায়টি আপনার ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, বলিরেখা এবং ব্রণের দাগকে দূর করে দেবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই রেমেডিটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে বেসন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। আর তারপরের মধ্যে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে কাঁচা দুধ আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা এবং বয়সের ছাপ দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু। মধু প্রাচীনকাল থেকেই রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকালে মেয়েদের রূপচর্চার যখন তেমন কোনো প্রসাধনই ছিল না, তখন থেকেই কিন্তু মেয়েরা এই মধু দিয়ে রূপচর্চা করত। এই মধু আমাদের ত্বক থেকে রিঙ্কেলস অর্থাৎ বলিরেখা দূর করবে এবং স্কিনে নতুন কোষগুলোকে উৎপাদন করতে সাহায্য করবে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি আমাদের ত্বক থেকে বয়সের ছাপ যেমন দূর করে, তেমনি আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা, ব্রণের দাগ দূর করতেও 100% কার্যকরী। মুলতানি মাটি নিয়মিত আমাদের ত্বকে ব্যবহার করলে আমাদের ত্বক থেকে অয়েলি ভাব খুব দ্রুতই দূর হয়ে যায়। বিভিন্ন কারণে আমাদের ত্বক অয়েলি হয়ে যায়, আমাদের ত্বকের ভিতরে ধুলো ময়লা জমে গিয়ে লোমকূপ ছিদ্রগুলো বন্ধ করে দেয়। এই মুলতানি মাটি নিয়মিত ব্যবহার করলে লোমকূপের ছিদ্র থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে ত্বকের ভিতরে বাতাস প্রবেশ করতে সাহায্য করবে। ফলে আমাদের ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেবে না এবং ত্বক হবে উজ্জ্বল ফর্সা। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এটি লাগানোর পূর্বে আপনাদের মুখের ত্বকটি গোলাপ জল বা নর্মাল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর এই প্যাকটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এইভাবে মাসাজ করবেন। এভাবে মাসাজ করতে হবে 10 মিনিট। 10 মিনিট ধরে এভাবে মাসাজ করার ফলে এই প্যাকটি লোমকূপের ছিদ্র দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং লোমকূপ ছিদ্রকে পরিষ্কার করে দেবে। ফলে ত্বকের ভিতরে বাতাস প্রবেশ করবে এবং ত্বকে কোনো ব্রণের সমস্যা আসতে দেবে না। এভাবে মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন পুনরায় এভাবে ঘষে ঘষে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে নর্মাল পানি দিয়ে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পারছেন আমার ত্বকে কতটা পরিবর্তন চলে এসেছে। এই প্যাকটি ব্যবহারে আপনারা ইনশাআল্লাহ অনেক ভালো পরিবর্তন ত্বকে উপলব্ধি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।